গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকালবেলা এখন চা খাচ্ছি। সকালবেলা বলতে গেলে এখন বাজে পৌনে নটা। টাইমটা সবসময় তোমাদের বলে দিই, এখন বাজে পৌনে নটা। এখন চা খাচ্ছি। রনি চা খেয়ে চান করতে চলে গেছে। চা খেয়ে যেটা করতে যায় সেটা চলে গেছে, তারপর হবে চান, বুঝেছো? আর আজকে তো মঙ্গলবার, নিরামিষের ব্যাপার, কোনো মাছ মাংস ডিম কিচ্ছু নেই। এখন ধোকা, কালকে বাবুকে নিয়ে আসার সময় একটু ভাজা ধোকা নিয়ে এসেছিলাম, ওই ধোকার তরকারি করছি আর একটু আলু পোস্ত করবো ঝোল ঝোল করে, ব্যাস রান্না খতম। আর কি করব বলে দিচ্ছি। আর রনি আজকে টিফিনে খাবে ছাতু মুড়ি, আর আমার তো খাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই, টিফিনও খাই না ঠিক মতন, আর কখন ভাত খেয়ে নেবো। আর হচ্ছে বাবু ছাতু মুড়ি খাবে রনি, আর বাবু টিফিনে নিয়ে যাবে হচ্ছে ম্যাগি। ঠিক আছে, চলো সাথে থাকো পাশে থাকো। কি দেখাই আজকে, কি দেখাই ব্লগে একটু ভাবি, বুঝেছো? ঠিক আছে চলো চাটা খেয়ে নি, বিস্কুটটা পরবো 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 হচ্ছে। হুম, আর এই টিপটা দেখো, গোল নয় কিন্তু, একটু পান পান শেপের। কালকে দেখে নিলাম একটু, ভালো লাগলো বেশ দেখতে। চলো এখনকার মতন টাটা। আলু পোস্ত বসিয়ে দিয়েছি, আর এই যে ধোকার ডালনা, ধোকার তরকারি, ধোকার কারি, যা খুশি বলতে পারি। আর পোস্ত বসিয়ে দিয়েছি। পোস্ত আমাদের ঘরে রেগুলারিটি মোটামুটি হয়, কারণ পোস্তটা আমি একটু খাই ভালোবাসি। আর এই দেখো, এই জেকের পোস্ত, এই প্যাকেটগুলো দিয়েই করব। আগে জানো তো, যখন জেকের পোস্তর এই এই ছোট প্যাকেটগুলো বেরায়নি, এক দুই তিন চার, হ্যাঁ চারটে আছে, তখন মানে জেকের পোস্তর তো অনেক দাম, তখন মনে হতো ইস খেতে পারি না, এত দাম এত দাম। কিন্তু এই কুড়ি টাকার প্যাকেটগুলো বের করাতে বেশ মানুষের সুবিধা হয়েছে, ভালো খেতেও পারছে আর অথচ জেকের পোস্তও খাচ্ছে, তাই না? এই দেখ চারটে প্যাকেট, মানে আমাদের আনলে এটা হয়ে যায় কুড়ি টাকার চারটে। ঠিক আছে চলো একটু পোস্তটা আজকে একটু ঝোল ঝোল করবো, কারণ ডাল করিনি, আর এর ঝোল কতটা কি টানবে আমি জানি না, মনে হচ্ছে টানবে, ওই জন্য আলু পোস্তটা একটু ঝোল ঝোল করবো। আর রনি এখন ঠাকুর দিচ্ছে, আজকে তো মঙ্গলবার, আজ বলে না রোজই ঠাকুর দেয়। চলো রনিকে এখন ছাতু মুড়ি দিয়ে দিয়েছি,
দিয়ে দিয়েছি তো।
মাখো, মেখে নাও মেখে নাও রনি, আমি ভিডিও করছি তো।
না, ওই নিচে ছাড়া হয় না কেন?
তার নিচে মাদুর পেতে বসো।
না ছাড়ো, মাদুর বসতে পারবো না, আমার গরম লাগে।
না না না, মাদুর ছাড়া আমি বসতেই দেবো না। না না, বিশাল ঠান্ডা নিচ বাবা আমার, আমি ঠান্ডায় না আমার ভালো লাগে না কাউকে মাটিতে বসতে দিতে। কেন খাও, একটু জল দিয়ে মাখো। জানা রে, তোর কি মাথায় উকুন হয়েছে? খালি মাথা চুলকাচ্ছিস? হ্যাঁ, ড্যান্ড্রফ। তাহলে ড্যান্ড্রফের শ্যাম্পুটা মাখছিস না কেন? হ্যাঁ, ঠিক আছে রনি, আজকে ব্রেকফাস্ট।
খুব ভালো।
কালকে ইয়ে দিয়েছো, পেটে তেল দিয়েছো?
হুম,
দেখি কথা বলো।
পেটে তেল দিয়েছি।
ঠিক আছে খাও, আর কোথাও বলিনি। জানা
যাবো না, দাঁড়াও বসে।
কটা বাজে তুই দেখেছিস ঘড়িটা?
পৌনে দশটা বাজে, এই সরি দশটা বাজে।
দশটা বাজেছে।
হ্যাঁ তুমি খেতে দিয়ে দিয়েছি, ছেলে আলু পোস্ত দিয়ে খাচ্ছে খাচ্ছে আর আমি ওই সঙ্গে টিফিনে আর কিছু খেলাম না, একবারে ভাত নিয়ে নিলাম, বুঝেছো?
দিয়ে দিয়েছি। খাচ্ছে খাচ্ছে।
কারণ ওই ভাত খাওয়া হয়ে যায়, হতে হতে দেড়টা দুটো বেজে যাচ্ছে, তার থেকে এখন টিফিনে ভাত খেয়ে নিই, পরে খিদে পেলে আবার দেখা যাবে কি খাবো। ভাত আর খাবো না, এই এখন ভাত খেয়ে নিচ্ছি, তখন যদি একটু ইচ্ছা হবে যা করে খেয়ে নিতেও পারি, আর না হলে চাও খেয়ে নিতে পারি, বুঝলে? এই হচ্ছে আমার খাওয়ার daily routine.
পুরো নিলাম মা।
হ্যাঁ নিয়ে নে নিয়ে নে নিয়ে নে,
ধুর, তুমি খাও।
তোরা ভালো জানে
কতটা পোস্ত দেখো, ঘি ছিল না ঘি।
না রে বাবা। চল, ছেলের টিফিনের জন্য আজকে বসিয়ে দিয়েছি ম্যাগি। এই ধোঁয়া উঠে উঠে না ক্যামেরাটাও কেমন যেন ঝাপসা হয়ে যায়, পুরো ধোঁয়ার জন্য এটা কিন্তু। দেখো এবার কত পরিষ্কার লাগছে, ধোঁয়াটা ওঠে ক্যামেরায় লাগে। আজকে ছেলেকে একটু ম্যাগি করে দিচ্ছি, ম্যাগি দেবো আর একটা কমলা লেবু দিয়ে দেবো টিফিনে। ব্যাস কাজ মোটামুটি হয়ে গেছে। এখানে অল্প কটা, আজকে বেশি বাসন পড়েনি, অল্পই কটা বাসন আছে, ওটা মাজবো। নিচে যদি একটু পারি গান শুনবো, গান শুনতে তো কি ভালো লাগে গো, সময় পাই না। একটু গান শুনবো আর তারপরে দেখি আর কি কাজ করা যায়। মানে কি একটা বিপদ থেকে বাঁচলাম জানো। চান টান করে এখন একটু রিলস বানাবো বলে রেডি হচ্ছিলাম, একটা বানিয়েওছি আর একটা বানাবো বলে এদিকটা যাচ্ছি, এটা এমন পড়লো আমার এই কাঁধটার মধ্যে, আর এত ভারী, কি বলতো, এটা তো নতুন নয়, বেশ আমার সতেরো বছর বিয়ে হয়ে গেছে, আর তখনকার কাঠের জিনিস, এটা এত ভারী কি বলবো তোমাদের। এটা জামা কাপড় ছেড়ে দাও, পড়লো তো পড়লোই, আর কাঁধে এত জোরে লাগলো, মানে আমি ভাবছি মাথাটায় লাগলে মাথাটা না ফেটে যেত, মানে বীভৎসভাবে লাগলো, বীভৎসভাবে এই জায়গাটা লাগলো, মানে একটা একটা বিপদ থেকে আমি বাঁচলাম।
কি ব্যথা করছে আমার এই জায়গাটা, খুব ব্যথা করছে, রাগ উঠে যাচ্ছে আমার। আমার যখন কোনো জায়গায় ব্যথা লাগে বা শরীর খারাপ লাগে বা কিছু লাগে, তখন যদি আমি ঘরে একা থাকি না, আমার আরও বেশি কান্না পায়, আমার ভালো লাগে না। প্রচণ্ড ব্যথা করছে এই জায়গাটা। ঠিক আছে, তখন তো ছেলের সাথে ভাত খেলাম, আর ভাত খাওয়ার ইচ্ছে নেই। এমনিতেও শীতকালে আমার দুবার ভাত খেতেই ইচ্ছে করে না, তার উপর দুবার। তার জন্য ভাবছি এখন একটু চা খাবো, বুঝলে, একটু চা করি। আর এই কম্বলটা খুলেছি কারণ একটা রিলস বানাচ্ছিলাম। ঠিক আছে, চলো, এগুলো এবার সব অনেক জামা কাপড় পড়ে গেছে, ওইখানে কিছু জিনিস পড়ে গেছে, ওগুলো একটু তুলি। চলো চলো, স্কুল থেকে চলে এসেছে। বাবা একা খাবি? বাবা
অবশ্যই।
খাবার গরম করে দিচ্ছি, খেয়ে নে।
বন্ধ করো না, একটু পরে চলো।
বন্ধ করবো মা? বেল্ট খুলেছে, খোলার সময় বলছে বন্ধ করো না মা। না না, আজকে আর দাঁড়ানো যাবে না, ছেলের পড়া আছে ছটা থেকে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাতে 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 বাবু ওই ম্যাগিতে পেট ভরেছে মা?
হ্যাঁ ভরেছে ভরেছে।
আর কেউ টিফিন শেয়ার করে?
আর না, কেউ দিকে নেই।
আমি খুল আমি এখন এটা বন্ধ হবে না।
তা খুলে দিই আমি, তোমারই কপিরাইট আসবে।
খুলে দাও, খুলে দাও। কপিরাইট আসে নাকি এরম?
হ্যাঁ তাড়াতাড়ি।
ফ্যান খুললে কেউ কপিরাইট আসে? গানে গান চ্যানেল ডিলিট হয়ে যায়?
চ্যানেল দিল।
কই এত তো দেখি, কারোর তো চ্যানেল ডিলিট হয় না। চল, জাদা বক বক মত কর, কিচ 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 মত কর।
হ্যাঁ তাড়াতাড়ি।
দেখো গো, তোমাদের দেখাতেই ভুলে গেছি। সেই তো সকালবেলা টিফিনে ভাত খেলাম বাবুর সাথে, তারপর জন্মের খিদে পেয়ে গেছে। এখন বাজে হচ্ছে পাঁচটা দশ। একটু চা করলাম, একটু দাঁড়াও, মুড়ি, কেন এরম লাগছে, মুড়ি, পোস্ত, চানাচুর আর হচ্ছে আলুর চপ দিয়ে খেতে বসে গেছি। প্রচণ্ড খিদে পেয়েছে, ভিডিও করার কথা ভুলেই গেছি জানো, এত খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে। হ্যাঁ, কটায় খেয়েছি? তখন দশটায় ভাত খেয়েছি, আর থাকে পেটে কিছু বলো? তাই জন্য খেতে বসে গেলাম। বাবু এখন একটুখানি ফোন দেখছে, এক্ষুনি পড়তে বেরিয়ে যাবে। আর আমি দেখছি হচ্ছে এম এস ফ্যামিলির ব্লগ, ঠিক আছে? একটা দেখি দেখি ঠিক কর, হেভি দুর্বল নার্ভ। পটি হয়েছিল?
না।
জল খাওয়া হচ্ছে না। দেখি একটু চোখটা দেখি, ওপরের দিকে মনিটা, ওপরের দিক। একদম ভালো করে পড়াশোনা করছে না। দেখি গ্ল্যান্ড, দেখি গ্ল্যান্ডটা দেখি বেড়েছে নাকি।
ঠান্ডা লেগেছে।
সব হয়েছে একসাথে আমার।
এই যে স্টেথো, সরে আয়, বসে আসো।
শ্বাস নিতে হয়েছে রে
আরে বাবা, এত দূরে বসলে এর হবে, ডাক্তারের অসুবিধা হচ্ছে।
ডাক্তার পিছিয়ে।
বড় বড় করে, বড় বড় করে নিঃশ্বাস নাও, দেখি নিঃশ্বাসটা আটকে রাখো।
আরে হেসো না তো।
এদিকে কফ জমেছে বুকে, দেখি দেখি দেখি। হুম, খুব গ্যাস পেটে। কেন হাসছে, কে হাসছে রে? ঠিক আছে, বেশি করে জল খাবে আর পড়াশোনা ভালো করে করবে, ঠিক আছে? আচ্ছা, আমি এই শার্টটা পরেছি বলে আমার ছেলে আমাকে বলছে ডাক্তার কখনো কি বলছে, তা আমি একটুখানি পেশেন্টটাকে দেখে দিলাম। পেশেন্ট একদম জল টল কিচ্ছু খাচ্ছে না জানো। এই যে আমার stetho, night bulb, night bulb আমার,
light bulb না গো, এটা জ্বললে না পুরো ঘর জ্বলে।
হ্যাঁ তা যাই, এটা আমার স্টেথো হয়েছিল, একটু জ্বালিয়ে দিতে পারতাম ভালো হতো।
ওই টর্চ জ্বালিয়ে জিভের ভেতর দেখলে না তো?
হ্যাঁ
এটা জ্বালাও দেখি, ডুমটা জ্বালাও।
দাঁড়াও দাঁড়াও, জিভ দেখিনি তো, টাকরাটা দেখি। চলো টনসিলটা কতটা হয়েছে।
আর দেখতে হবে না।
চলো, অনেক মজা করছি, অনেক ভিডিও করছি, কি ভিডিও করছি ছাই মাথা আমি নিজেও জানি না। কোথাও না বেরোলে একটু ভিডিও হয় বলো তো। ঠিক আছে চলো, এখন একটু বসি, ছেলের কাছে বসেই ছিলাম, ও পড়ছিল, আর রনি আসতে তো এখনো মোটামুটি পনেরো মিনিট দেরি আছে। ঠিক আছে চলো, রাত্রে খাওয়ার সময় আবার আসবো। রোজ ভুলে যাই ভিডিও করতে, রোজ ভুলে যাই। চলো আচ্ছা, এখানে এখন রাত্রেবেলা খাওয়ার সময় হয়ে গেছে। ধোকার তরকারিটা একটু গরম করছি, দু পিস ধোকা আছে, মিলেমিশে খেতে হবে, বুঝেছো? তারপর একটু পোস্ত আছে, তুই খায় ওরা খাবে। তো দেখো এই টেবিল ক্লথটা সেদিনকে কিনে নিয়ে এসেছি খাওয়ার জন্য। মাদুরে না সবসময় হয় না, এই খাবার ওই খাবার সেই খাবার বেরিয়ে যায়, বেড়ে যায় বেরিয়ে যায়। আর আজকে আমার খুব কষ্ট গো, আমার বর মিষ্টি আনেনি, বোঁদে এনেছে।
বোধে কি মিষ্টি বাইরে
না না না, আজকে আজকে পিঙ্কি দিকেই বলছিলাম, পিঙ্কি দি বলছে না, মনিকাকেই বলছিলাম, মনিকাকেও বলেছি আবার পিঙ্কি দিকেও বলছিলাম।
ধনকে দেখলো মনকে দেখলো তনকে চিনিল নাই।
জানো তো আমার ওই বাতাসা চিনি খেয়ে অনেকে বলে কাটিয়ে দেয়, সেটা আমি পারি না, মিষ্টি আমাকে মিষ্টি খেতেই হবে। সেটাই বলছিলাম আজকে পিঙ্কি দিকে ফোন করেছিলাম। হ্যাঁ না খোলো,
হুম, দেখাবে করলাম।
ঠিক আছে চলো বাবু, বাবুর ঘুম পেয়ে গেছে আর আমার খিদে পেয়ে গেছে, চলো।
চলো আজকে খেতে খেতে মানে খাওয়া শুরুর আগেই লাইভটা শেষ করে দিচ্ছি, কারণ আর বিশেষ কিছু দেখানোর নেই। খাওয়া দাওয়া খেয়ে দিয়েই একদম বিছানায় উঠে যাব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো, আর আমার ভিডিওগুলো কন্টিনিউয়াসলি সবাই দেখতে থেকো, কেউ স্কিপ করবে না, ঠিক আছে? কিছু বক্তব্য, এই যে লুক অ্যাট ফোন, আমি যখন ভিডিও করব তখন এখানে কথা বলবে,
ভালো আছেন?
ইয়ার কি না কথা বলবে আমার বন্ধুদের সাথে।
আপনারা কমেন্টসে উত্তর দেবেন, বোঁদেটা কি মিষ্টির বাইরে?
শুনতে পাচ্ছি?
বোঁদেটা কি মিষ্টির বাইরে না মিষ্টির মধ্যে পড়ে?
মিষ্টির মধ্যে পড়ে, কিন্তু আমার ভালো লাগে না, আমার মনে হয় মিষ্টি হলেই ভালো হয়। ঠিক আছে চলো তাহলে ভিডিও শেষ করছি, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে তোমাদের কাছে আসবো। তাহলে আজকের মতো tata, good bye, take care, love you all, bye, সবাইকে বাই।